সালামু আলাইকুম বিহু পোল্ট্রি অ্যান্ড হেসারের পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন আজকের একদিন বয়সের এ রেট সকল হাঁস মুরগির বাচ্চার পাইকারি রেট বলা হচ্ছে সোনালি উনিশ টাকা সোনালি ক্লাসিক একুশ টাকা সোনালী হাইব্রিড ছাব্বিশ টাকা সোনালি সুপার হাইব্রিড আঠাশ টাকা সুপার হাইব্রিড স্পেশাল তিরিশ টাকা সোনালি হাইব্রিড গলাসিলা আটত্রিশ টাকা সাদা ফাউমি সাঁয়ত্রিশ টাকা অরিজিনাল মিশরীয় ফাউমি চুয়াল্লিশ টাকা টাইগার আটত্রিশ টাকা অরিজিনাল দেশি চুয়াল্লিশ টাকা কোয়েল এগারো টাকা পঞ্চাশ পয়সা কাদাকনাক একশো দশ টাকা তার্কি একশো আশি টাকা তিতির একশো পাঁচ টাকা খাকি কেমবেল সাঁত্রিশ টাকা খাকি কেম্বেল হাসি চল্লিশ টাকা চীনা একশো দশ টাকা বেইজিং একশো পনেরো টাকা এক মাসের তার্কি দুইশো আশি টাকা এক মাসের তিতির দুইশো বিশ টাকা পঞ্চাশ গ্রামের মহিলা কোয়েল পঁয়ত্রিশ টাকা নব ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি একশো বিশ টাকা এছাড়াও আমাদের কাছে পাবেন সকল প্রকার শকিং হাঁস মুরগি যেমন আমেরিকান ব্রাহামা ফ্রিজেল সিল্কি ফাইটার ইত্যাদি ইউ পোল্ট্রি অ্যান্ড হেসারের পক্ষ থেকে প্রিয় খামারি ভাই ও বোনেদের সুবিধার্থে প্রতিদিন সকল প্রকার এ গ্রেড হাঁস মুরগির জিরো বাচ্চার রেট দিয়ে থাকে অতএব এ গ্রেড সকল হাঁস মুরগির প্রতিদিন জিরো বাচ্চার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নেয় প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন থ্যাংক ইউ সো মাচ আল্লাহ রবুল্লাহ আমি সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন এই দোয়াই কামনা করি আল্লাহ হাফেজ